নমস্কার, আপনাদের আমার বাংলা তন্ত্রমন্ত্র কি জগৎ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজকে আমি আলোচনা করব আজ 4/12/2024 বুধবার আপনাদের কেমন যাবে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের আমার অনুরোধ, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আগামীকালে রাশিফল জানার জন্য বা নক্ষত্রফল জানার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আসুন আলোচনা করছি আজকে 4/12/2024 বুধবার আপনাদের কেমন যাবে। আজ অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটি খুব একটা ভালো যাবে না। অর্থাৎ আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনাশ এবং ধনক্ষয় হওয়ার আশঙ্কা থাকবে। টাকা পয়সা খুব সাবধানে কিন্তু খরচা করতে হবে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটি কিন্তু খুব শুভ হবে এবং এদের ধনসম্পত্তি লাভ হওয়ার একটা ব্যাপার থেকে থাকবে। লক্ষ্মী লাভ হবে, কর্মে সফলতা আসবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটি কিন্তু খুব একটা শুভ হবে না। অর্থাৎ যে কোনো কাজে বাধা, কর্মপ্রাপ্তিতে সমস্যা, অর্থাৎ নতুন কোনো কাজ করতে গেলে সেই কাজের ক্ষেত্রে সমস্যা হবে। যেখানে সেই জাতক বা জাতিকা কর্ম করে সেই জায়গার সেই কর্মের উপরওয়ালার সাথে অর্থাৎ বসের সাথে ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে এবং তার ফলে বদনাম হওয়ার একটা আশঙ্কা থাকবে এবং তার অর্থ ক্ষয় হবার আশঙ্কা কিন্তু থাকবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নানা প্রকার সুখ লাভ, স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর সম্পর্ক থাকবে এবং কর্মে সফলতা আসবে। মৃগশিরা নক্ষত্রের মধ্যে অর্থনাশ, দুঃখ প্রাপ্তি এবং এদের একটা কিন্তু শোক প্রাপ্তির সম্ভাবনা থাকবে।
আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নানা দিক থেকে লাভের সম্ভাবনা, অর্থাৎ কোনো কাজ, যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো কিন্তু আজকের দিনে হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং এদের মনের মধ্যে খুব উৎফুল্ল থাকবে এবং এরা সন্তুষ্ট থাকবে এবং এদের মনের মধ্যে একটা পবিত্র ভাব লক্ষ্য করা যাবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের যে কোনো ব্যাপারে বা কর্মে বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এদের মধ্যে একটা ভয় কাজ করবে এবং এদের অস্ত্র আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটি কিন্তু আজকে খুব শুভ যাবে। এদের সম্পদ লাভ হবে, বৈবাহিক ব্যাপারে সন্তুষ্ট থাকবে, যে কোনো কাজের পূর্ণতা পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ যে কাজগুলো আটকে গেছিল আজকে সেই কাজগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা 100%। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক ও মানসিক অসুস্থতার জন্য ধনক্ষয় হবে এবং বুদ্ধির ভুলের জন্য অর্থ নাশ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। অর্থাৎ অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু খুব শুভ যাবে না। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু খুব শুভ যাবে, কারণ এদের অর্থপ্রাপ্তি বা ধন সম্পদ লাভের সম্ভাবনা থাকবে এবং এদের মধ্যে কিন্তু যে কোনো মহিলার দ্বারা অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু থাকবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শারীরিক মানসিকভাবে বাধাপ্রাপ্ত হবে, যার ফলে অর্থ ক্ষয় হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে এবং পারিবারিক কলহ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ প্রাপ্তি হবে, বিবিধ কর্মে লাভ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে বিভিন্নভাবে অর্থনাশ, দুঃখ লাভ, দুঃখ, ক্লেশ এবং শোক প্রাপ্তির সম্ভাবনা থাকবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নানা দিক থেকে অর্থলাভ হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং আত্মতৃপ্তির সম্ভাবনা, অর্থাৎ সন্তুষ্টি হবার সম্ভাবনা কিন্তু থাকবে। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কোনো ব্যাপারে বাধা অর্থাৎ অশান্তি লেগে থাকবে এবং এদের কিন্তু একটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা আছে।
বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা কর্মে সফলতা প্রাপ্তির সম্ভাবনা থাকবে, দাম্পত্য সুখ থাকবে এবং অর্থ লাভ হওয়ার আশঙ্কা থাকবে। অর্থাৎ আজকের দিনে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের দিনটি কিন্তু ভালোই যাবে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আজকের দিনটি খুব ভালো যাবে না, কারণ তাদের শারীরিক সমস্যা থাকবে এবং বুদ্ধির ভুলের জন্য অর্থনাশের সম্ভাবনা থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সম্পদ লাভের সম্ভাবনা থাকবে, কর্মে উন্নতি যোগ হবে, ধনপ্রাপ্তির সম্ভাবনা থাকবে, দাম্পত্য সুখী হবে। মূলা নক্ষত্রের শারীরিক অসুস্থতার জন্য বা ঋণের জন্য অর্থনাশ হবে, কর্মের সমস্যা থাকবে, কর্মক্ষেত্রে ঝামেলা হবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের দাম্পত্য সুখ থাকবে, নানাবিধ কর্মে সফলতা থাকবে, উৎফুল্ল থাকবে, আনন্দ থাকবে, সুখ লাভ হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মধ্যে অর্থনাশের সম্ভাবনা থাকবে, ক্লেশ থাকবে এবং শোক প্রাপ্তি হবার সম্ভাবনা থাকবে। শ্রবণ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে সুখ লাভ হবে, উৎফুল্লতা হবে, প্রাপ্তি লাভ হবে, সম্পদ লাভ হবে। যে কাজগুলো আটকে গেছিলো সেই কাজগুলো কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা আছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো ব্যাপারে বাধা প্রাপ্তি হবে এবং আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। মোটের উপর আজকের দিন কিন্তু খুব ভালো যাবে না। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দাম্পত্য সুখ থাকবে, নতুন কর্মে সাফল্য আসবে, অর্থপ্রাপ্তির সম্ভাবনা, যে কাজগুলো দীর্ঘদিন ধরে যাবৎ হচ্ছিল না সেই কাজগুলো হওয়ার একটা ব্যাপার থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে লাভ হবে, সে সন্তুষ্টি থাকবে, মনতুষ্টি থাকবে, ধর্মের ব্যাপারে ভালো থাকবে এবং যে কোনো কাজে কিন্তু সে আজকে একটা সম্ভাবনা থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে যে কোনো কাজে বাধা এবং অসফলতা, কোনো কাজ পরিপূর্ণভাবে হবে না, নতুন কাজ বা কর্মে হাত না দেওয়াই ভালো এবং এদের মধ্যে একটা অস্ত্র আঘাতের সম্ভাবনা থাকবে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে নতুন সম্পদ লাভ বা অর্থনৈতিক লাভ, কর্মে সাফল্য লাভ, অর্থাৎ যে কর্মগুলো দীর্ঘদিন যাবৎ হচ্ছিল না সেই কর্মের আজকে কিন্তু একটা সাকসেস হওয়ার সম্ভাবনা কিন্তু এই জাতক জাতিকাদের মধ্যে থাকবে এবং এই জাতক জাতিকাদের একটা দাম্পত্য জীবন খুব সুখের হবে। তো মিত্র, আজকে আমি আলোচনা করলাম আজ 4/12/2024 বুধবার নক্ষত্র অনুযায়ী রাশিফল। তো আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আগামীকাল রাশিফল জানার জন্য বা নক্ষত্রফল জানার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।